অবশ্যই দিশানি, তোকে দেখাতে হবে। কেন দেখাবি না? কেন দেখাবি না? তোরা ব্লগার, দেখাবি তো অবশ্যই। তবে ভিডিওটা শুরু করার আগে, দিশানিকে কিছু বলার আগে আমার একজনের জন্য না একটা গান গাইতে খুব ইচ্ছা করছে। আমারও মনের ভিতরে খুব কষ্ট হচ্ছে তার জন্য। আমি কার জন্য করছি একটু বোঝার চেষ্টা করবে। নো নো নো, সৌরভের জন্য নয়, তবে একজনের জন্য আমার খুব করতে ইচ্ছা করছে। গানটা একটু করি, একটু করি, একটু করি, করি করি করি। কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে ফিরে সুখেরই নয়ন। কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। দেখ, আজকে চাইলেই তোকে অনেক কিছু বলতে পারতাম, যতই হোক কান্নাকাটি করছিস, দুঃখের রিলস দিচ্ছিস, বুঝতে পারছি। তো যাই হোক, যাকে আমি বলেছি আশা করি অনেকেই বুঝতে পেরেছে। আহারে খুব কষ্ট হয়েছে দিশানির বিয়ে হয়ে যাওয়াতে, কিন্তু দিশানির সর্বনাশ করার সময় তখন মনে এত কষ্ট জল কিছু ছিল না, কিছু ছিল না। মানে সুখের সময় তোদের কষ্ট, আরে কষ্ট আমার হচ্ছে, সেটা হলো আমার রাগের অভিমানের কষ্ট। আমাকে আমার বোন কেন বললো না, এইটা কষ্ট। কিন্তু একটা মেয়ের জীবন নষ্ট করে তখন তোর মনে হয়নি মেয়েটার কষ্ট হতে পারে? এখনো সুখের টাইমে তোমাদের কষ্ট হচ্ছে, তো তোমাদের নয়, তোর কষ্ট হচ্ছে। আর একজনকে আমি বলে দিচ্ছি, বোন, তোকে আমি বোন বলি, বোনের জায়গাতেই থাক। তোর জন্য কেন দিশানি সর্বনাশ করবে? যখন এই ছেলের সাথে প্রেম করেছিল তখন মনে ছিল না? বলেছিলাম করিস না, করিস না, একটা ধরে একটা ছাড়ে, ছেলে ভালো না। এখন তুমি এর হাত থেকে বাঁচবার জন্য দিশানিকে এগিয়ে দিতে চাইছিলে, তাই না? হ্যাঁ, আমার কাছে সব খবর থাকে, তাই খুব সাবধান। তোমার বাবা তোমায় বলেছিল যে এই ছেলেকে আমি জামাই হিসাবে মানবো না। তবে নতুন ঝড় আসতে চলেছে সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ বন্ধুরা, আমি যেটুকু বলছি তোমরা বুঝতে পারছো না, কিন্তু যাদেরকে বলছি তারা বুঝতে পারছে, বুঝেছো? ঘুরিয়া ঘুরিয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা কুন্না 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 ঝিঙ্কুনা কুন্না কুনা কুন্না কুনা কুন্না না ঝিঙ্কুনা কুন্না কুনা কুন্না। আমি দিশানি আমাকে যদি বলতাম এই গানটা চালিয়ে নাচতাম, এই গানটা আমার হেভি লাগে, ভালো। এই বাবু, কেউ আবার অন্য কিছু ভেবে নিও না, আমি ভাই গানই করলাম, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, দিশানির কালকে ভিডিও, কাল না পরশুর ভিডিও দেখলাম, একটা ভিডিও করেছে, ওর বিয়ে হয়েছে, ওর সব কিছু সংসার। আমি পুরা পুরা গন্ধ, আমি একটা গন্ধ পাচ্ছি, অন্য কিছুর গন্ধ। বিয়ে হয়েছে। আমার একটা কিছু আমি বুঝতে পারছি না, আমার কাছে যেতে যেতে সব খবর চলে আসছে। এই জায়গাটাতেই আমার ডাউট হচ্ছে বন্ধুরা। নদিয়ার ছেলে, সব খবর কিন্তু তাদের কাছের লোকের কাছ থেকেই আসছে। ডাল মে তো থোড়া কালা হে, থোড়া নেই হে, পুরাই কালা হে। গন্ধ তো আমি ঠিক পাবো, কালাটা কোন দিকে আছে। তবে দিশানি, তুই কেন দেখাবি না তোর বরকে? কেন দেখাবি না? অবশ্যই বরকে দেখাবি, কেন দেখাবি না? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা নাই দেখাতেই না পারি, কিন্তু তোরা তো ব্লগার, বড় ব্লগার, কেন দেখাবি না? সব পরে বলবো কেন রে? সব পরে পরে পরে, আমরাই কিন্তু সব কিছু তোর তথ্য বার করেছিলাম, ঠিক আছে? তুই পরে বলার আগে আমি সব জেনে গেছি, বুঝেছিস? কিন্তু আমার না কোথাও ডাউট হচ্ছে বন্ধুরা, সেটা তোমাদেরকে আমি পরে, আমার যেটা ডাউট হচ্ছে পরে ক্লিয়ার করবো। কিন্তু দিশানী, তোর বরকে দেখালে কি তোর বরকে কেউ নিয়ে নেবে? এটা আমার কথা নয়, তোর কমেন্ট বক্সে এই একই কমেন্ট করে যাচ্ছে, ঠিক আছে? তো একটা কথা তাদের উদ্দেশ্যে বলছি, আমিও বললাম কেন দেখাবি না, তো তার দেখাতে ইচ্ছা করছে না, সে দেখাবে না, ঠিক আছে। কিন্তু ভাই তুই বিয়ে করে নিলি, একটু তো জানাবি ভাই, এটুকু তো বোন, ভাই বলছি বোন, জানাতে তো পারতিস। অনেকে আবার বলছে তোদেরকে কেন জানাবি রে, তোদেরকে কেন জানাবে, কেন জানাবে না ব্লগার? আমরাও চাতক পাখির মতো বসে থাকি, আমরাও ভিউয়ার্স, আমরা ভিউয়ার্স, আমাদের জানার অধিকার আছে, আমাদের ক্রিয়েটার, আমরা ধরো আমাদের কি মানে সিনেমা সিরিয়ালগুলো আমরা যেটা দেখি, এরপরে কি হবে এরপরে কি হবে, না না দেখালে কেমন রাগ ধরে না, কিন্তু তারা দেখায়। তাহলে সেরকমই তো আমরা সিরিয়ালের মতো আমরা দিশানিকে আমরা আমাদের কি মানে নায়িকা ভাবি, আমাদের ইউটিউবার ভাবি, আমরা ভিউয়ার্স, আমাদের দেখা জানানোর অধিকার আছে, আমাদের দেখার অধিকার আছে। আমরা কেন দেখতে চাইবো না? কেন আমাদেরকে জানাবে না? কেন বলবে না? এটা আমাদের অধিকার। বিয়ে করে নিল বাবা, বিয়ে করে নিয়েছে, আমাদেরকে বলবে না। তবে এটা ভেবো না তোমরা দিশানিকে খুব বাজে কথা বলবে, আমি ছেড়ে দেবো, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, বুঝেছো? আমি ওর দিদি, আমি অভিমান করতে পারি, আমি বলতেই পারি, ঠিক আছে? ওর নিকে আমি সব ফাঁস করছি, আবার দিশানির নামে নিন্দা করছে, দিশানির থাম্বনেলে ফটো লাগাচ্ছে, বেশ করছি লাগাচ্ছি, আমি আমার বোনের ফটো লাগাচ্ছি কেন রে? আমি আমার বোনের সাথে ঝগড়া করছি, তোদের তাতে কি রে? আমার বোন যদি ফোনটা ধরতো তাহলে আমি নিশ্চয়ই ঝগড়া করতাম না। আমি ফোনেই ঝগড়া করবো, ও আমার ভিডিও দেখবে তবে জ্বলবো, শুধু আমাদেরকে চালাবে, ওকে চালাবো না। আমার রাগ হচ্ছে, হ্যাঁ আমার রাগটা আমি ফোনেই যাবো, যদি আমার ফোন কলটা ধরতো তাহলে আমি ভিডিও করতাম না, আর ও আমার ফোন কল ধরেনি, আমি তাই ভিডিওই করবো। আর ভিউয়ার্সদের জানার অধিকার আছে কার সাথে বিয়ে করলো, কখন বিয়ে করলো। আমি অবশ্য ছেলেটাকে দেখে নিয়েছি, কিন্তু কেন ভিউয়ার্সদেরকে জানাবে না, কেন ভিউয়ার্সদেরকে দেখাবে না? ভিউয়ার্সরা আমার কাছে ডিমান্ড করেছে, ওর ভিউয়ার্সরা, দিদি ভাই তুমি বলো কেন আমরা বিপদের সময় ওর পাশে ছিলাম, আমরা ওকে সাহায্য করেছি, মানে সাহায্য করেছি মানে টাকা পয়সা দিয়ে নয়, বিপদের পাশে থাকা মানে ওটাকে সাহায্য। আর আমাদেরকে জানালো না, আমরা ওর ফ্যান, আমরা ওকে সাবস্ক্রাইব করে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছি। আজকে যদি আমরা ওকে আনসাবস্ক্রাইব করে দিই তাহলে ও কিসের ইউটিউবার? আজকে যদি আমাদেরকে সম্মান না দিল, আমাদেরকে যদি না জানালো, আজকে আমরাই তুলেছি, আর আজকে যদি আমরা ওকে নামিয়ে দিই, এই কথাগুলো তারা বলেছে, একদম ঠিক কথাই তো বলেছে, ঠিক কথা বলেছে। কেন তুই দেখাবি না দিশানি, কেন দেখাবি না তুই বল? আগের ঠান্ডা মুডে বলেছে, এবার গরম মুডে বলবো। তোর দেখানো জানানো দেখানো সব কিছু অধিকার আছে, আর তাদেরও দেখার অধিকার আছে, জানার অধিকার আছে। তা তুই একটা ব্লগার, এখানে ব্লগ খুলে চ্যানেল খুলেছিস, তাহলে তুই দেখাবি না? হ্যাঁ অবশ্যই দেখাবি। আর কে যেন আমাকে বলেছিস তুই সৌরভের সাথে বিয়ে কর না, আমি কেন সৌরভের সাথে বিয়ে করবো? এই আমি কেন সৌরভের সাথে বিয়ে করবো রে? সৌরভ আমার ভাই হয়, তোর ইচ্ছা করছে তাহলে তুই বিয়ে করে নে, তুই বিয়ে করে নে। সে আমার কাছে কান্নাকাটি করেছিল, তাই আমি সেটা জানিয়েছি। দুদিন বাদে হয়তো তার মাধ্যম দিয়ে আসতো, তখন বলতো ও বাবা তলে তলে এত কিছু এত কিছু, দেখো সমাধি জানাইনি, হয়তো কাউকে ফোনেও বলতো, তার থেকে আমি যা জানি আমি এখানে বলে দিয়েছি। আমার সঙ্গে যখন দিশানি ঝগড়া হয়েছিল ওই সময় আমি দিশানিকে ফোন করেছি, আমি সেটাও জানিয়ে দিয়েছি। হয়তো দিশানির তরফ থেকে যদি আসতো, এ মা সমাধি দেখো আবার যাকে গাল দিচ্ছে তার সাথে আবার হাত মিলিয়েছে তলে তলে, তার থেকে বাবা আমি সব জানিয়ে দেওয়াই পছন্দ করি, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার, এখানে তুমি চ্যানেল খুলেছো, আজকে যাদের জন্য তুমি এখানে দাঁড়িয়েছো, হ্যাঁ দিশানি তোকে বলছি, যাদের জন্য এখানে দাঁড়িয়েছিস, আজকে যার জন্য তোর চ্যানেল দাঁড়িয়েছে, যার জন্য টাকা ইনকাম করছিস, ভিউয়ার্সদের জন্য, তাহলে ভিউয়ার্সদের জানার অধিকার আছে, আর ভিউয়ার্সদের দেখার অধিকার আছে, আর ভিউয়ার্সদের বলার অধিকারও তোর আছে, ঠিক আছে। তুই কেন বলবি না, কেন বলবি না? এইটুকুই হলো কথা।
ঠিক আছে, আর কিছু নয়। আর যারা যারা আমাকে বলছে দিশানিকে নিয়ে কন্টেন্ট করছি, বেশ করছি, কন্টেন্ট করছি, তোর তাদেরকে দিশানি এসে বলেছে সোমাদি তুমি আমায় নিয়ে কন্টেন্ট করবে না? দিশানি এসে আমাকে বলুক, আমি তাহলে কন্টেন্ট করা বন্ধ করবো। দিশানি বলেছে কি? বলেছে কিছু? বলেনি। বলেছে? বলেনি। তাহলে তোমাদের এত রাগ কিসের? আমার অভিমানের পালা চলছে। হ্যাঁ, আমার সাথে দিশানি অভিমানের পালা চলছে। ও যদি আমার ফোন ধরতো তাহলে এতগুলো কথা হতো না। আমি ওর ভিউয়ার্স, আমি ওকে সাবস্ক্রাইব করেছি, আমারও জানার অধিকার আছে। যেমন তোমরা কমেন্টে যে আরে যারা যারা জানিস না কমেন্ট বক্সগুলো দেখ, কমেন্টে যে যেরকম ঝড় তুলেছো, দিশানিকে বলেছো আমাদেরকে দেখাচ্ছ না, জানাচ্ছ না, আনসাবস্ক্রাইব করে দেবো, তখন ভালো হবে তো? বলনি? তোমাদের রাগ হচ্ছে তো? একটা তোমাদের একটা মানে কি বলবো ওটাকে, কি যেন বলে, তোমাদের ক্রিয়েটার, মানে ভালোবাসার ক্রিয়েটার, তাকে তো ক্রিয়েটার হিসাবে দেখো, তাকে তো ব্লগার হিসাবে দেখো। তোমরা ভালোবাসা, এক একটা মানুষের এক একটা প্রিয় ইয়ে হয়। আমাকে যেরকম কিছু কিছু মানুষ ভালোবাসে, সমাধি তুমি আমার প্রিয়। আমার যেরকম কিছু কিছু মানুষের যে মন্দিরে এত নোংরামো করে, তারপরে মন্দিরা সত্যি কথা বলে বলে আমি মন্দিরাকে হেভি ভালোবাসি, মন্দিরা আমার কাছে প্রিয়, একদম সত্যি কথা, দিশানি আমার কাছে প্রিয়। তাহলে আমাদের জানার অধিকার নেই? আছে তো। তাহলে তার সাথে কি হচ্ছে না হচ্ছে, ভালো মন্দ দুঃখের সময় আমরা থাকবো, আর ভালো মন্দ সময় ভালোর বেলায় আমাদেরকে বলবে না, আমাদের অধিকার আছে, আমরা এক একটা সাবস্ক্রাইবার। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার দূর কি বাত, আমি সেটাকে সরিয়ে দিলাম। আমি একটা ভিউয়ার্স অবশ্যই। আজকে যদি যেসব ভিউয়ার্সরা তোকে কমেন্ট করছে, তারা যদি এখন ক্যামেরা অন করে ভিডিও করে, তারা যদি বলে আমাদেরকে জানান না কেন, আমাদের অধিকার আছে, তখন তুই কি বলবি? এবং তোমরাই বা কি বলবে? আমার পেছনে তোমরা লেগেছো, কারণ লেগেছো, একদম লাগবে না আমার পেছনে। আর দিশানি, ও সত্যিই তো তোর জানানো অধিকার আছে, সরি তোর জানানো উচিত, ওদের জানার অধিকার আছে, এটা ভুল হয়ে গেল। আর কাকিমা তুমিই বা কি? আরেকটা কথা আমি বলে দিচ্ছি, তলে তলে এত বুদ্ধি কাকিমায়ের আমার জানা ছিল না, এত বুদ্ধি তলে তলে না। হ্যাঁ, কিছু হলে সোমা, আর সুখের সময় তখন সোমা ভুলে গেছে, তখন সোমা নাই, তখন সোমাকে কেউ চিনেও না। অনেকে বলছে তোকে কেন চিনবে রে, তুই তোর সংসার ভেঙে দিবি। কখনোই না, ও সংসার আমি ভাঙতে চাই না। ওর সংসার আমি ওই যে তোরা বলছিস না একটা সংসার তো ভেঙে দিলি, হতে দিলি না, না আমি ওর সংসার ভাঙিনি, আমি ওর সংসার কোনোদিন ভাঙিনি। কেউ বলতে পারবে না ওর সংসার আমি ভেঙেছি। ওর যখন ডিভোর্স হয়ে গেছে তখন আমার চ্যানেলও খোলা ছিল না, যখন পাটার সাথে ডিভোর্স হয়ে গেছিলো শুরুতে, তখন আমার চ্যানেলও খোলা ছিল না, আর আমি ওকে তখন চিনতাম না, তাহলে সংসারটা আমি কোথায় ভাঙলাম, এই আমি কোথায় সংসার ভাঙলাম? হ্যাঁ, আর এখন পাটার কাছ থেকে সরিয়ে দিয়েছি, বেশ করেছি, একটা খারাপ ছেলের হাত থেকে সরিয়ে দিয়েছি, বেশ করেছি। সৌরভ বদমাশি করছিল তখন আমি বলেছি যে সৌরভ যদি বদমাশি করে সৌরভকেও ছেড়ে দিবি, আমি বলেছি। আবার সৌরভ ভালো হয়ে গেছে, আবার আমি তো তখন বুঝতে পারিনি। আবার তারপরে যখন এত অশান্তি, আমি মাঝখানে আর কিছু বলি না, আমি দেখি এখনই অশান্তি হচ্ছে, এখনই ভাব হচ্ছে, অশান্তি না হলে ভাব হয় না, ভালোবাসা জমে না, আমি তো কিছু বলতে যাইনি। বেশ করেছি, পাটার কাছ থেকে সেকেন্ড বার সরিয়ে দিয়েছি, বেশ করেছি। কি বললি, পালবাড়ি মেয়েকে ঢুকিয়ে দিলি, তখন তোদের মনে হয়নি দিশানির সংসারটা কখন দিশানির সংসার হয়েছিল রে, কখন হয়েছিল? পালবাড়ি মেয়ের সাথে ডিভোর্সই হয়নি, তাহলে ওর সাথে সংসারটা জোড়া আবার কখন লাগলো? হ্যাঁ, বাজে কথা বলার জায়গা পায় না, আমাকে বাজে কথা বলতে বসেছে। আর দিশানি তোকে বলছি, আমাদের জানার অধিকার আছে, তুই আমাদেরকে জানাবি, ব্যাস আমরা দেখবো। হ্যাঁ, আর কাকিমা তুমি তলে তলে এত কিছু না, তোমাকেও আমি ভাবি সত্যি কাকিমা, সত্যি এত কিছু তুমি জানো, খুব কষ্ট পেয়েছি আমি, খুব কষ্ট পেয়েছি আমি। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, আমার চোখ দিয়ে জল চলে আসছে। কাকিমার কথা বললে আমার চোখ দিয়ে জল চলে আসে, আমি জানি না কেন জল চলে আসে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা এখানেই রাখছি। আমি দিশানিকে নিয়ে কন্টেন্ট কেন করছি, আমি দিশানির ছবি কেন লাগাচ্ছি, বেশ করছি, ছবি লাগাচ্ছি, কন্টেন্ট করছি, বেশ করছি, যা তোদের কি বিয়ে করে নিয়েছে একটা ভালো খবর। প্রত্যেকটা ভিউয়ার্স ওখানে কমেন্ট করছে, প্রত্যেকটা ভিউয়ার্স ওকে বাজে কথা বলছে, শুনতে খারাপ লাগছে না?
আর এই কাজটা যখন করলি, যখন তোরা ব্লগারদের সব কিছুই দেখায় সব, এবং কিছু কিছু মানুষ তো বলতো, এরাই তো আগে বলতো, যখন আমরা বলতাম এই তোরা ঝগড়া অশান্তি কেন দেখাচ্ছিস সোশ্যাল মিডিয়াতে পাঠা, তখন বলতো আমরা তো ব্লগার, আমরা সব দেখাবো, পাঠাও বলতো, ও বলতো, বলতো না, দিশানিও বলেছে কতবার আমরা ব্লগার, আমাদের জীবনে যা হয় আমরা সব দেখাবো। তাহলে এখন কেন দেখাবে না? সুখের টাইমে বিপদের সময় যারা ছিল তাদেরকে কেন সরিয়ে দেবে? আজকে এইসব ভিউয়ার্সরা যদি আনসাবস্ক্রাইব করে দেয়, অবশ্য আনসাবস্ক্রাইব করবে না, দিশানিকে খুব ভালোবাসে, ঠিক আছে, তারা কমেন্টে লিখেছে কখনোই আনসাবস্ক্রাইব করবে না, আমি জানি, ঠিক আছে। তো যাই হোক, আমার একটা ফোন চলে এসেছিলো, তো এইটুকুই আমার ভিডিওটা আর বড় করছি না, আবার আমি ভিডিও আনবো। আর একটা কন্টেন্ট আসতে চলেছে বাজারে, বিশাল বড় কন্টেন্ট, ঠিক আছে, ঝড় বলতে পারো, ঝড়, সেই ঝড়ে আমি নাচবো। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা কুন্না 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 ঝিঙ্কুনা কুন্না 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 না ঝিঙ্কুনা কুন্না কুন্না কুন্না। বলেছিলাম বলেছিলাম এই ছেলের সাথে মিশো না, আজ বলছে দিদি কাল হয়ে যাবে গার্লফ্রেন্ড, কাল হয়ে যাবে বউ, সেই কাণ্ডই হয়েছে। এখন এই ছেলের হাত থেকে বাঁচার জন্য কত কিছু করছো, শোনোনি? এবার ঠেলা সামলাও, ঝড় আসুক, এই ঝড়ে আমি নাচ করবো। টিপ্পি টিপ্পি বরসা পানি, পানি মে আগ লাগাই। আমাদের প্রত্যেকটা কথা, আমার আর ধরিত্রীর কথা মিলবে, মিলবে। দিশানির ক্ষেত্রেও মিলেছে, পারবারি মেয়ের ক্ষেত্রেও মিলেছে, তোমার ক্ষেত্রেও মিলবে গো, মিলবে। চলো টাটা।